Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কামারপুকুর জয়রামবাটি, যেখানে শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা মায়ের জন্মস্থান। এই এখন আমরা কামারকুণ্ডু থেকে ট্রেন ধরেছি। ট্রেন ধরে এবারে যাচ্ছি তারকেশ্বর। গোঘাট লোকালটা পাইনি, ওই জন্য তারকেশ্বর হয়ে যাচ্ছি। তারকেশ্বর এসেছি আর এবারে বাস ধরতে যাব। বাস এবারে বাসে উঠবো। এই যে বাস, পুরো বাসটা পুরো কামারকুণ্ডু মানে কামারপুকুরেই গিয়ে নামবে, থামবে। তো এই যে আমরা বাসে বাসে উঠে কিছুক্ষণ বসতে হলো আধ ঘন্টা মতো, তারপরে বাস ছাড়লো। তারপরে আমরা এই যে বাস থেকে নেমে এবারে হাঁটছি, হেঁটে কামারপুকুরের মন্দিরের দিকে যাচ্ছি। কিন্তু আজকে তো পুরো বারোটা বেজে গেল যেতে, পুরো লেট হয়ে গেল। জানি না টিকিট পাবো কি না। এই যে টিকিটের এখানে এসেছি, কিন্তু টিকিট তো বন্ধ, সাড়ে এগারোটা অবধি দেবে বলেছিল, কিন্তু আমরা বারোটায় গিয়ে পৌঁছেছি, তো পাওয়া গেল না। আর তোমার আমার হাজব্যান্ড দুটো টিকিট মাত্র, দুটো না একটা টিকিটই ম্যানেজ করলো কোনো রকমে, আমার আর মেয়ের জন্য, আমার আর আমার মেয়ের জন্য। তো আর ওরা মানে আমার শাশুড়ি মা, আমার মা আর আমার হাজব্যান্ড, ওরা বাইরে খেলো হোটেলে। কী করা যাবে, ওদের জন্য আর পাওয়া গেল না, আমার খারাপ লাগছিলো একটু। এই দেখো, এটা পুরো হলঘর, এখানে খাওয়ায় কামারপুকুরে। আর এটা হলো হালদার পুকুর। এই পুকুরে মা সারদা নাকি স্নান করতেন। তো এখানে একটা ঘর আছে, ঘাট আছে, ঘাটে মা সারদা দেবী স্নান করতেন। এটা এই পুকুরটার নাম হালদার পুকুর। এবার আমরা যাচ্ছি দুর্গা দালান। এটা অনেক পুরনো, বারোশো সাতান্নয় স্থাপিত লাহাবাবুদের দুর্গা দালান। পাঠশালা, শ্রীরামকৃষ্ণদেব যেখানে পড়াতেন ছাত্রদেরকে, সেই পাঠশালা এখানে। আর এখানে যেখানে যেখানে ঘোরার জায়গা সব এখানে ওপরে পোস্টার করা।
পাঠশালার পাশেই বিষ্ণু মন্দির, এই যে বিষ্ণু মন্দিরে চলে এসেছি, লাহাবাবুদের বিষ্ণু মন্দির, যেখানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড একটুখানি মজা করে নিল। আর এখানে কিছু কিছু মূর্তি তৈরি করা আছে, যেখানে শ্রীরামকৃষ্ণদেবের কিছু স্মৃতি জড়িত মূর্তি।
আর এটা হলো গোপেশ্বর শিব মন্দির। মানে সবাই বলে যে এখানে যে শিব ঠাকুর আছেন, শ্রীরামকৃষ্ণদেবকে সবাই যখন পাগল পাগল বলতো, তখন শ্রীরামকৃষ্ণদেবের মা এসে এখানে হত্যা দিত, মানে ঠাকুরের কাছে কাঁদতো, প্রার্থনা করতো। তারপরে এখানে চলে এসেছি প্রপার যে কামারপুকুর, যে পুকুরটার নামেই নামকরণ কামারপুকুর, সেই পুকুরের কাছেই একটি মায়ের মন্দির আছে, তো সেখানে এসছি। দেখো মায়ের মন্দির, সামনেই পুকুরটা আছে, যার নাম অনুসারে কামারপুকুর নাম করা হয়েছে। এই যে এই পুকুরটার নামই হচ্ছে কামারপুকুর। এই যে দূরে এই বট গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রীরামকৃষ্ণদেবের সাধনার জায়গা। এখানে বসে তিনি সাধনা করতেন, মায়ের আরাধনা করতেন। এই বটগাছটার নিচে যে কুঠুরিটা আছে ওখানেই তিনি সাধনা করতেন। এটা হলো ভুতুড়ি খাল, এটাও একটা স্মৃতি জড়িত একটা জায়গা। আমরা এবার চলে এসেছি জয়রামবাটি, মা সারদা দেবীর স্থান। আর এটা হলো সিংহবাহিনী মন্দির। এই যে এটা হলো প্রপার মা সারদা দেবীর মন্দির। ক্যামেরা করতে দিচ্ছিল না, তবে যতটুকু পেরেছি করলাম। আর এইটা হলো একটা শীতলা মন্দির, শীতলা মায়ের মন্দির প্লাস বিষ্ণু মন্দির। এই যে তারপরেই আমরা চলে যাচ্ছি এখানে জয়রামবাটিতে মা সারদা দেবীর ঘরে, মানে যেখানে উনি থাকতেন। তো ভিডিও করতে দিচ্ছে না, যতটা পারলাম করেছি। দেখো এটা হচ্ছে মা সারদা দেবীর ঘর, যেখানে উনি থাকতেন। এখানে।
এই যে আমরা আবার চলে এসেছি কামারপুকুরে। তখন বন্ধ ছিল বলে আমরা জয়রামবাটি চলে গেছিলাম। আর এই যে কামারপুকুরে এসে এই যে শ্রীরামকৃষ্ণদেবের এটা মন্দির, মন্দির দর্শন করলাম। খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর এখানে শ্রীরামকৃষ্ণদেবের নিজের হাতে লাগানো আম গাছ, এই দেখো কত বড়। তারপরে আমরা এই যে চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনে, কামারকুণ্ডুতে এসে পৌঁছেছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank.